টাঙ্গাইলের কোন ফ্রি ফায়ার প্লেয়ার যদি জিজ্ঞাসা করা হয় তোমাদের জেলা থেকে কোন বিবেস প্লেয়ার আছে তখন তারা গলা উঁচু করে গর্ব করে বলে আমাদের টাঙ্গাইলে একজন বিবেস প্লেয়ার আছে যাকে কিনা পুরো বাংলাদেশ চিনে যে কিনা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য নিজের নামটাই দিয়েছে বাংলাদেশ টপ ওয়ান নাটোরের কোন ফ্রি ফায়ার প্লেয়ার যদি জিজ্ঞাসা করা হয় তোমার জেলার বিবেস প্লেয়ার কে তখন তারা গর্ব করে বলে বাংলাদেশের সেরা স্নাইপার কিং কুরুল গেমিং হচ্ছে আমাদের নাটোর জেলার কুষ্টিয়ার কোন ফ্রি ফায়ার প্লেয়ার যদি জিজ্ঞাসা করা হয় তোমার জেলার বিবেস প্লেয়ার কে তখন তারা পাল্টা প্রশ্ন করে বলে কেন তুমি জানো না দা ব্ল্যাক ডায়মন্ড ব্যাং ব্যাং ইটস কাব্য গ্যাং ইটস শুধু কুষ্টিয়া জেলার না পুরো বাংলাদেশের নাম করা বিবেস প্লেয়ার গাইবান্দার কোন ফ্রি ফায়ার প্লেয়ার কে যদি জিজ্ঞাসা করা হয় তোমার জেলার বিবেস প্লেয়ার কে তখন তারা বলে ওঠে এটা কি আবার বলা লাগে বাংলাদেশের সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার গেমিং ইউটিউবার হচ্ছে মিস্টার ট্রিপোলার যার ফেস রিভিল দেখার জন্য অপেক্ষা করে আছে কোটি কোটি মানুষ যিনি কিনা শুধু আমাদের গাইবান্দাতে না পুরো বাংলাদেশের নাম্বার ওয়ান বিবেস ইউটিউবার খুলনার কোন ফ্রি ফায়ার প্লেয়ারকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার জেলার বিবেস প্লেয়ার কে তখন তারা এক কথায় বলে ওঠে বর্তমানে টিকটকে যে কাপাইতেছে ট্রেন্ডিং সেই আমাদের খুলনা জেলার একমাত্র বিবেস ইউটিউবার এ কে মিরাজ গেমিং নোয়াখালীর কোন প্লেয়ার যদি জিজ্ঞাসা করা হয় তোমার জেলার বিবেস প্লেয়ার কে তখন তারা বলে ওঠে আমার জেলার বিবেস প্লেয়ার হচ্ছে জি ডাব্লিউ ভাই আর আমাকে যখন কেউ জিজ্ঞাসা করে যে তোমাদের ভোলা জেলার বিবেস প্লেয়ার কে তখন আমি হতাশা ভরা চোখ নিয়ে নিচের দিকে তাকিয়ে বলি আমাদের ভোলা জেলায় কোনো বিবেস প্লেয়ার নাই তোমাদের কার কার জেলায় কোনো বিবেস প্লেয়ার নাই আর কার কার জেলায় কোন কোন বিবেস আছে আমি কমেন্টে দেখতে চাই তোমরা যারা কম দামে খুব সহজেই ডায়মন্ড টপ করতে চাও তারা এখনই প্লে স্টোরে গিয়ে সার্চ দাও বট টপ